মাফ করে দাও, তোমার নাম যে গফুর গফফার, আমরা গুনাহগার বলে। নারে তাকবীর। বাজান, যুবকটার নাম ছিল আব্দুল উজ্জা। ছোটবেলায় মা মারা যায়, আবার বন্ধুগণ বাবা দ্বিতীয় বিবাহ করে, বাবা কিছুদিন পরে মারা যায়। আমার বন্ধুগণ, সৎ মা দিয়ে দেয়, চাচার ঘরে দিয়ে দেয়। চাচা ধনী মানুষ, চাচা বিত্তশালী মানুষ, চাচার ঘরে লালিত পালিত হয়। একদিন চাচা আর ভাতিজা দুইজনই যখন খানা খাইতে বসলেন, খাবার খাইতে বসতে যাই, এই ভাতিজা ডাক দিয়ে বলতেছেন, চাচাজি আমি একটা কথা আপনাকে জিজ্ঞেস করব। বলে কি কথা জিজ্ঞেস করবা বলো? বলে চাচা আমার জন্য বলবো না, আমি একজন মানুষ সম্বন্ধে আপনার কাছে জানতে চাই। বলেন তো দেখি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ব্যাপারে আপনার মন্তব্যটা কি? চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা রে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ব্যাপারে জানতে চাইছ? মুহাম্মদ নবী, মুহাম্মদ মানুষটা মোটেও খারাপ মানুষ না, একদম ফ্রেশ মানুষ, ভালো মানুষ। যার কারণে আমরা সবাই তার নাম দিয়েছি, আমরা সবাই তাকে ডাকি আল-আমিন বলে। এবার ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা যদি আলামিন ব্যক্তিটা ভালো হয়, এই আলামিন যে দাওয়াতটা দেয়, যে এক আল্লাহর গোলামি করতে বলি, ওই এক আল্লাহর প্রতি কি ঈমান আনা যায় না? তার উপর যে ধর্মটা নাযিল করেছে আল্লাহ, যে ধর্মের মালিক তার আল্লাহ, ওই ধর্ম ইসলাম কি মেনে নেওয়া যায় না? চাচা ডাক দিয়ে বলতেছেন, ভাতিজা, বাপ দাদা ধর্ম মানায় একদিনে আর মুহাম্মদের দাওয়াত মানায় একদিনে। অনুরোধ করবো বাজান, এত রাত্র গভীর রজনী পর্যন্ত আপনারা কষ্ট করে বসে আছেন এই অধমের মুখ থেকে বয়ান শোনার জন্য। অনেক দূর থেকে আমি আসতেছি বাজানো, বহু দূর থেকে আমি আসলাম আপনাদেরকে সালাম দেওয়ার জন্য, আপনাদেরকে নিয়ে দোয়া করার জন্য। কাজেই অনুরোধ করবো, দেখেন তো দেখে দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি হাকিকতান ফেলাইতে পারেন কিনা। ঈমান আনতে যাইয়া সাহাবায়ে কেরাম দেখেন কি যন্ত্রণা সহ্য করল, ঈমান আনতে যায় কি বাধার সম্মুখীন হলেন। হযরত আব্দুল উজ্জা ডাক দিয়ে বললেন, চাচা ওই মুহাম্মদের প্রতি কি ঈমান আনা যায় না? চাচা ডাক দিয়ে বললেন, ভাতিজা, আমার বাপ-দাদার ধর্ম একদিন আর মুহাম্মদ ভালো মানুষ একদিন, মুহাম্মদের কালেমা মানা যাবে না, আমি মুহাম্মদের ধর্ম মানতে পারবো না। ভাতিজা ডাক দিয়ে বললেন, চাচা এতদিন আমি আপনার অপেক্ষা ছিলাম, আজকে তো আপনি সরাসরি ঘোষণা দিয়ে দিলেন মুহাম্মদের আনিত ধর্ম ইসলাম আপনি মানবেন না, তবে আপনাকে সাক্ষী রেখে আমি ঘোষণা দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এবার চাচা ডাক দিয়ে বললেন, আরে ভাতিজা, তুমি যে আমার বাড়িতে থেকে আমারই খানা খাইয়া আমারই দেওয়া পোশাক পরিয়া এইভাবে আমার সামনে বাপ দাদার ধর্মকে অস্বীকার করলা, তুমি যে কালেমা পড়লা, এর পরিণতি কি হতে পারে তুমি জানো নাকি? ভাতিজা ডাক দিয়ে বললেন, চাচা আমার যা হওয়ার হবে, আমি কালেমা পড়ে নিয়েছি, আর কালেমা ছাড়তে রাজি না। ইমানের মালা আমি গলায় পড়েছি, বলেন ইমানের মালা আমি গলায় পড়েছি, আসবে যত দুঃখ জ্বালা মেনে নিয়েছি, কালেমার মালা আমি গলায় পড়েছি।
মালায় গলায় পড়েছি, মাথা লড়াইও না।
গভীর মনোযোগী হয়ে শোনা চাই। চাচা ডাক দিয়ে বলতেছেন, ভাতিজা, ইমান তুমি এনেছো, আমি অন্য কিছু বলবো না, শুধু আমি তোমায় জিজ্ঞেস করি, তোমাকে টাকা পয়সা ভরণ পোষণ খাবার দাবার ধন সম্পদ সম্পত্তি এগুলো আমি দিয়েছি, তাইলে তুমি সব আমাকে ফেরত দিয়ে দাও। এবার ভাতিজা বললেন, চাচা, ইমান হেফাজত করার জন্য আমি সব দিতে রাজি আছি। এবার বাজান টাকা পয়সা অর্থ কড়ি যা ছিল সব চাচাকে দিয়ে দিলেন। চাচা ডাক দিয়ে বলতেছেন, ভাতিজা, তোমার পরনে যে কাপড় আছে, যে লুঙ্গিটা আছে, এগুলো তো আমার টাকার কেনা, এগুলো ফেরত দিয়ে দাও। এই ভাতিজা ডাক দিয়ে বলেন, চাচা, পরনের কাপড় উপরেরটা দিয়ে দিই। বলে, না না, পরনের লুঙ্গিটাও দিতে হবে। 18-19 বছরের যুবক কাঁদো কাঁদো ভাব নিয়া চোখের পানি ছাড়িয়া চাচার দিকে তাকায় ডাক দিয়ে বলে, চাচা, আমার এই পরনের পোশাকটা খুলে দিলে আমার শরম বের হয়ে যাবে, আমি উলঙ্গ হয়ে যাব, মানুষ আমায় ছি ছি বলবে। চাচা গো, এই পরনের লুঙ্গিটা না নিলে কি হয় না? চাচা ডাক দিয়ে বলতেছেন, ভাতিজা, এত যদি শর্মিন্দা হও, এত যদি শরম পাও, তাইলে তুমি লুঙ্গিটা রেখে দাও, ইমানটা ছেড়ে দাও। ভাতিজা লুঙ্গি হাত দিয়া লুঙ্গি খুলে দিয়া ডাক দিয়ে বললেন, চাচা খুইলা দিলাম লুঙ্গি, ইমানরে বানাইলাম সঙ্গী, ইমানের মালা আমি গলায় পরেছি, কালেমার মালা আমি গলায় পরেছি, কালেমার মালা আমি গলায় পরেছি, আসবে যত দুঃখ জ্বালা মেনে নিয়েছি, আসবে যত দুঃখ জ্বালা মেনে নিয়েছি, কালেমার মালা আমি গলায় পরেছি। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মনে রাখবেন, এই শবে বরাতে সারা রাত্র নামাজ পড়ে লাভ হবে না যদি আমার রাজনীতিতে কোরআন না থাকে। মনে রাখবেন, সারা রাত্র নামাজ পড়ে লাভ হবে না যদি আমি আল্লাহর আইন না মানি। কথা বলেন ঠিক কিনা? কষ্ট হইতেছে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কালাম অচল হয়ে থাকে পড়ে। গোরস্থানে আইছেন দেখে কি সবাই মরে গেছেন না? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কালাম অচল হয়ে থাকে পড়ে। মসজিদের কোনায় বসে গীবত করো বসে, মসজিদের কোনায় বসে গীবত করো বসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কিভাবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কালাম অচল হয়ে থাকে পড়ে। মসজিদের কোনায় বসে গীবত করো বসে, মসজিদের কোনায় বসে গীবত করো বসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। বলেন না, এভাবে যায় না পাওয়া
আল্লাহকে, যায় না পাওয়া আল্লাহকে।
এভাবে কিভাবে
বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, অযথা বেঁচে থেকে।
কি হবে ছাত্র সেজে
চুমুকে সনদখানা, যদি এই বিদ্যালয়টা পতিতাদের আড্ডা।
কি হবে ছাত্র সেজে চুমু খাইয়া
সনদখানা, যদি এই বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা।
এ থেকে মরাই
ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। বেঁচে দিয়ে বিবেকটাকে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে।
আকবার,
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, তার যদি সত্য কথা উচ্চ
স্বরে না বলিতে,
কি হবে নামাজ রোজা
দাঁড়ির বাড়াই করে যদি
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, তার যদি সত্য
কথা উচ্চ স্বরে না বলিতে, এই ভালো নদী যদি ছেড়ে দাও ওই নদী দিয়ে আল্লাহকে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে বিহীন সমাজটাকে দেখবি।
কে কে তকবীর দেয় না দেখেন, কে তকবীর দেয় না?
ঘরে ঘরে চালো,
হাদিসের আলো,
ঘরে ঘরে চালো,
কোরআন হাদিস যেখানে
আমরা আছি সেখানে।
মনে রাখতে হবে, এই দেশটা তাগুতের দেশ নয়, এটা বাপ চ্যাটার্জি মুখার্জিদের দেশ নয়, এটা ওয়ালি আল্লাহর দেশ, শাহজালালের দেশ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, ঠিক না? এই শাহজালালের বাংলাদেশ, শাহ
পরানের বাংলাদেশ, বাংলাদেশ,
শাহজাহানের বাংলাদেশ,
আর বাংলাদেশ,
তাদের পথে
মতে আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ। বাংলাদেশ শাহিদের বাংলাদেশ করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
এই মুফতি বাংলাদেশ, শাইখুল হাদিস আজিজুল হকের
বাংলাদেশ,
এই দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ, মামুনুল হকের বাংলাদেশ, এই দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ, মামুনুল হকের
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ,
তাদের মতে
করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহর বাংলাদেশ, বাংলাদেশ ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ।
এই কেরামত আলীর বাংলাদেশ, মোহাম্মদুল্লাহ হাফিজের বাংলাদেশ, এই ফজলুল করিম বিশের চরমোনাইয়ের বাংলাদেশ, সিনার বাংলাদেশ, তাদের পথে তাদের মতে
করুন আল্লাহ, করুন আল্লাহ। আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, করুন মাতে কবুল করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।
তাদের পথে তাদের কষ্ট হইতেছে আপনার? বেজার হইতেছে না আপনার? বলেন চলবে কি চলবে না? দেশটা ওলি আল্লাহ আছে, এটা মসজিদ মাদ্রাসা ওয়ালাদের দেশ, ঠিক কিনা?
নাই।
যদি স্বপ্ন দেখে এই দেশে মুসলমানদের অস্তিত্ব থাকবে না, আমরা বললাম তোমাদের দাদা দাদুদের চিহ্ন থাকবে না। গোলাম কার? সাহায্য চাই কার? ইয়াকা না'বুদু।
وإياك نستعين، إياك نعبد وإياك نستعين.
মাশাআল্লাহ। কষ্ট হইতেছে, বেজার হইতেছে।
না না,
তো চাচা ডাক দিয়ে বলে, তোর পরনের লুঙ্গিটা আমার। বাতিজা ডাক দিয়ে বলে, খুইলা দিলাম লুঙ্গি, ইমান রে বানাইলাম সঙ্গী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, এইবার বাতিজা যখন খুলে দিলেন লুঙ্গি, চাচা নিষ্ঠুর নির্দয়া হইয়া বাতিজারে এমন ভাবে থুতু দিল, ধুলাবালি কাদা মাটি নিক্ষেপ করল। আমার বন্ধুগণ, আব্দুল উজ্জা আকাশ পানে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এই জগতে আমার মাও নাই বাবাও নাই, তুমি ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। আমরা গুনাহগার গো
আল্লাহ আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার।
দয়া করে গুনাহগুলি মাফ করে দাও, তোমার কাছে গফুর গাফফার।
করে দাও গফুর গফার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার।
যখন আমার কেউ ছিল না তখন ছিলেন হাজি, এখন আমার সব হয়েছেন, পর হয়েছেন হাজি।
ছিল না যখন ছিলাম আমি, এখন আমার সব হয়েছে, পর হয়েছি আমি।
আবার যখন কেউ রবে না, তখন দেখবেন আপনার মাওলা পরওয়ারদিগার।
না তখন রবে
আমরা গুনাহগার,
গো আল্লাহ আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ আমরা গুনাহগার।
দয়া করে আমাদের গুনাহ মাফ করে দাও।
মাফ করে, মাফ করে তোমার নাম যে গফুর ও গফফার। গুনাহগার গো আল্লাহ আমরা গুনাহগার।
যুবক ভাইরা আমার লক্ষ্য করে শুনবেন, দিলের কান লাগিয়ে শুনবেন। আজকে রাত্র নফল ইবাদত করার সময়, এই নফল ইবাদত করার সময় যদি, এই নুজুলের রহমতের সময় যদি একটা কথার দ্বারা যদি আপনার দিল পরিবর্তন হয়, হাজার বছরের আমার বন্ধুগণ নফল ইবাদত চাইতে উত্তম হবে। সুবহানাল্লাহ বলে। যুবক বন্ধু, এবার যুবক নিজের পরনের লুঙ্গি খুলে দিয়া ইমানকে সম্পদ সঙ্গী বানাইয়া যুবক আকাশ পানে তাকাইয়া ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো বন্ধু নেই, মাবুদ তুমি ছাড়া আমার কোনো মালিক নেই। ও বাজান, এবার এই যুবক সাহাবী আস্তে করে চলে গেলেন উলঙ্গ অবস্থায়, শর্মিন্দা ভাব নিয়া চক্ষু বন্ধ করে মাটির দিকে তাকায় তাকাইয়া আমার বন্ধুগণ চলে গেলেন সৎমার বাড়ির কাছে। সৎমার কাছে যায় আর মনে মনে ভাবে, এই দেশে আমি থাকবো না, চলে যাব সোনার মদিনা। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। রাস্তার দিকে নজর করে করে কান্দে আর ডাক দিয়ে বলে, এই দেশে আমি থাকবো না, কোন মতন লজ্জাটা ঢাকার জন্য আমি আমার মায়ের কাছে যাব, সৎ মার কাছে যাব। আমার বন্ধুগণ, কান্না না আসলেও কান্নার ভান ধরবে। কেন আপনার অন্তর এত শক্ত হয়ে গেছে? খাঁটি বাদাম চোখের পানি আপনার আসতে চায় না, কেন দিলটা নরম হয় না? আপন আপন কবরে চিন্তা করেন বন্ধু, এই লাইলাতুল বরাতের রাত আমার আপনার জন্য জীবনের শেষ লাইলাতুল বরাত হইতে পারে, আগামী বছর নাও ভাগ্যে থাকতে পারে। কার কখন মউত হবে জানা নাই, কার পিছনে মালাকুল মউত দাঁড়ায় রয়েছে জানা নাই, কার জন্য জানি বাংলার বাঁশ হয়ে গেছে, কার জন্য জানি কাপড়ে কাপড় তৈরি হয়ে গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। দেখে এক ফোঁটা চোখের পানি আপনি ফালাইতে পারেন কিনা? কান্না না আসলেও কান্নার ভান ধরবে। গুনাহ মাফ পাওয়ার জন্য আমার আল্লাহকে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ।
আল্লাহ।
দেন না আমার ভাইরা, মায়া করে বলেন না আল্লাহ।
বলুন না
আল্লাহ।
বলবো, কেউ কারো দিকে তাকাইবেন না, নিজে নিয়ে নিজে চিন্তা করবে। আজকের এই লাইলাতুল বরাতের রাত্রে নিজের গুনার কথা নিজে স্মরণ করে। আপনার গুনার খবর আপনার ওই জানা আছে, আমার ভাইয়া পাশের লোকও জানে না। খোদা না খাস্তা এই গুনাহগার অবস্থায় যদি কবরে চলে যায়, আপনার কবরে কি হবে উপায়? এজন্য যার যার চিন্তা শেষ করে। আমার বন্ধুগণ, আব্দুল ইমান নামক সম্পদ নিয়া দ্রুত গতিতে কদম কদম বাড়াইয়া হন হন করে ছুটে চলিয়া মা জননীর কাছে যাইয়া উলঙ্গ অবস্থায় যখন বাড়ির বাইরে দাঁড়াইয়া মা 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 করে ডাক দেয়, সৎমার কানে যখন বাচ্চার কান্নার আওয়াজ যায়, সৎমা দেখতেছেন তাঁবুর দরজার তাঁবুর দরজা সরাই দেখে যুবক মানুষ উলঙ্গ হইয়া দাঁড়ায় আছে। সৎমা বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, সৎমা দুইটা হাত সামনের দিকে বাড়ায় দিয়া চক্ষু দুইটা ঢাকিয়া ডাক দিয়ে বলে, বাবা তোমার এই অবস্থা কেন? যুবক ডাক দিয়ে বলে, মা, ঈমান আনার কারণে পরনের লুঙ্গিটাও চাচা আমারে দেয় নাই, আমার কাছে তুমি কি চাও? যুবক কান্দার ডাক দিয়ে বলে, মা গো, আমি তোমার কাছে কোনো খাবার চাই না, কোনো টাকা চাই না, কোনো পয়সা চাই না মা, আমি নিয়ত করেছি এই দেশে আর থাকবো না। মা তুমি আমায় একটু কাপড় দাও, চাদর থাকলে আমার একটু চাদর দাও, আমি লজ্জাটা থাকবো। আর সোনার মদিনা রাসূলুল্লাহ দরবারে আমি হেঁটে হেঁটে চলে যাব। আমার বন্ধুগণ, আমার ভাইয়া, মা কান্দার ডাক দিয়ে বলে, বাবা তুমি জানো আমি গরিব মানুষ, আমার কাছে তেমন কোনো কাপড় নাই, তুমি নাও বেটা, তারপরে যেহেতু তুমি চাইছো আমি তোমায় একটা চাদর দুই ভাগ করতেছি, এই চাদরটার অর্ধেক চাদর আমি নেই, আর অর্ধেক চাদর তোমাকে দিতেছি। একটু চিন্তা মন করবেন বন্ধু, কান্না শুনে কান্না না আসলেও কান্নার ভান ধরবে। এমন গুনাহ করেছেন, আমি বললাম চোখের পানি আপনি ফেলাইতে পারেন না। আমার দিল বলে আজকের দোয়া আল্লাহ ফিরে দিবে না। কত যুবক নবীর প্রেমে চোখের পানি ছেড়ে দিয়েছে, কত যুবক ইমানের মহব্বতে ইমানের জন্য চোখের পানি ছেড়ে দিয়েছে, কত ভাই বাবারা কাঁদতেছে। আমার বন্ধুগণ, আল্লাহ যদি মাফ করে দেয় কেউ ধরে রাখতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার যুবক কান্দার ডাক দিয়ে বলে, মা, চাদর দুইটা দুই ভাগ করেন, অর্ধেক আমারে দিয়া দেন বাবা, আপনি অর্ধেক চাদর লইয়া হাঁটু পর্যন্ত ঢাকিয়া আমার বন্ধুগান নিজের লজ্জা ঢাকিয়া রওনা দিয়ে দিলেন বিশ্ব নবীর পায়ে। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম না। ধুলাবালুর পথ, মরুর পথ, মরুর প্রান্ত পেরিয়ে যখন বিশ্ব নবীর দরবারে চলে গেলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর ভিতরে আসহাবে সুফফার মধ্যে সাহাবায়ে কেরামদেরকে তালিম দিচ্ছিলেন। এই যুবক সাহাবী মসজিদে নববীর একটা গেটে দাঁড়াইয়া নবীজির চেহারার দিকে তাকায় আর নিজের পেটের দিকে বাবা হাত দেয়। কিতাবে লেখক লিখে, এই যুবক এই জন্য পেটে হাত দিয়েছিল, যুবক তখন আল্লাহকে বলতেছিল, আল্লাহ, এতক্ষণ আমার পেটে ক্ষুধা ছিল, নবীজির নূরমাখা চেহারা দেখার পর আমার আর ক্ষুধা নাই। আমার সালাম পৌঁছাইয়া দিও পাক নবীজির রওজায়, আমার সালাম পৌঁছাইয়া দিও পাক নবীজির রওজায়। মদিনায় যাইতে মন চায়? কার কার মন চায় হাত তুলে দেখেন তো দেখি। তেলাওয়াত বলেন না, আমার সালাম পৌঁছাইয়া দিও পাক নবীজির রওজায়, পাক নবীজির রওজায়। আমার পথ জিয়ারতে কে যাও রে ভাই মদিনা, আমার সালাম পৌঁছাইয়া দিও পাক নবীজির রওজায়, পাক নবীজির রওজায়। থাকতো যদি আমার দুইটি ডানা, উড়িয়া উড়িয়া যাইতাম আমি মদিনা, ঠিক না? থাকতো যদি আমার দুইটি ডানা, উড়িয়া উড়িয়া যাইতাম আমি মদিনা। মদিনাতে যাইয়া আমি, মদিনাতে যাইয়া আমি সালাম দিতাম ভাই, আমার সালাম পৌঁছাইয়া দিও, আমার সালাম পৌঁছাইয়া দিও পাক নবীজির রোজা। বাবা সালাম পৌঁছাইয়া দিও পাক নবীজির রোজা। মারহাবা। এবার আব্দুল উজ্জা যখন দাঁড়ায় দাঁড়ায় নবীজির নুরানি বরকতি চেহারা দেখে, আল্লাহ নবীর চোখ এই যুবক আব্দুল উজ্জার দিকে যখন পড়ল, আল্লাহ নবী তাকিয়ে দেখতেছেন 18-19 বছরের একজন যুবক, পেটটা পিঠের সাথে লেগেছে, সর্বঙ্গে ধুলাবালি ময়লা লেগে আছে, আর কেমন জানি বিভৎস অবস্থায় আছে, অর্ধেক শরীর ঢাকা, হাঁটু পর্যন্ত কোন মতন কাপড় পেঁচে আছে, আর পুরো শরীর খোলা। এবার আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা বসো, যাই আমি এই বালকটার কাছে যাই। আল্লাহ নবীর কাছে আইসা ডাক দিয়ে বলেন, কে তুমি? যুবক কান্দা ডাক দিয়ে বলেন, নবী গো, আমার নাম আব্দুল উজ্জা। নবী বললেন, তোমার এই অবস্থা কেন? যুবক কান্দার ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আনতে যাইয়া পরনের লুঙ্গিটাও আমার চাচা আমারে দেয় নাই। ঈমান আনতে যাইয়া পরনের লুঙ্গিটাও আমার দেয় নাই। আমি উলঙ্গ হইয়া সবার কাছে গিয়া চাদর দুই খণ্ড করে প্রথম চাদর পেঁচাইয়া আপনি এতিম নবীর দরবারে আসছেন। নবী আমার ডাক দিয়ে বললেন, আব্দুল উজ্জা, যে আল্লাহর জন্য, আল্লাহর গোলামি করার জন্য এইভাবে ঈমান হেফাজত করতে যাইয়া পরনের উপর পর্যন্ত দান করতে পারে, আমি নবী বলে দিলাম তোমার নাম আব্দুল উজ্জা হতে পারে না, আমি মুহাম্মদ রাসূল আরবি তোমার নাম রেখে দিলাম আব্দুল্লাহ। আল্লাহর নবী আব্দুল্লাহ নাম দিয়া নবীজি আব্দুল্লাহর জড়ায় ধরলেন, কোলাকুলি করলেন, আসহাবে সুফফার মধ্যে জায়গা করে দিলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আর একটা লুঙ্গি আছে দিয়ে দাও, অতিরিক্ত ডবল লুঙ্গি কার আছে? আবু বকর, ওমর, উসমান, আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার আছে। বলে একটা লুঙ্গি রেখে একটা লুঙ্গি দিয়ে দাও। তার অতিরিক্ত জামা আছে দুইটা থাকলে একটা জামা দিয়ে দাও। এইভাবে আমার বন্ধুগণ মুসলিমকে সহযোগিতা করলো। একদিন দুই দিন তিন দিন চলে যায়। চার দিনের দিন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ দরবারে যায়, বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আব্দুল্লাহর ব্যাপারে একটা অভিযোগ আছে। বলে, কি অভিযোগ বলো না?
ডেকে ডেকে বলে, নবীজি গো, এই আব্দুল্লাহ সারা রাত এত জোরে জোরে আল্লাহর নামে জিকির করে, কোরআন তেলাওয়াত করে, আমাদের ঘুমাইতে কষ্ট হয়, আমাদের ডিস্টার্ব হয়। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, আব্দুল্লাহ রে আরো জোরে জোরে চিল্লাইতে দাও, বাধা দিও না, কারণ তার ঈমান বড় দামের ঈমান, ঈমান আনতে যাইয়া কিছু আনতে পারে না। আরে বাবাজি, আর 10-5 মিনিটের মধ্যে আপনাদেরকে নিয়ে দোয়া করে দিলে হয়ে যাবে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, আব্দুল্লাহকে চিল্লাইতে দাও মন ধরে, আব্দুল্লাহরে বাধা দিও না, আব্দুল্লাহর ঈমান বড় দামের ঈমান। ঈমান আনতে যে পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই। ও বাবা, একদিন দুই দিন তিন দিন চলে গেল, আবার 4 দিনের দিন হঠাৎ করে যুদ্ধের দামামা বেজে উঠল। আল্লাহ নবী নিজের গায়ের চাদরটা খুললেন, নিজের গায়ের চাদরটা খুলিয়া আব্দুল্লাহর সামনে, আব্দুল্লাহর সামনে, ওমর, ওসমান, আবু বকর, আলীর সামনে আল্লাহ রাসূল রুমাল বিছায় দিলেন। রুমাল বিছায় নিয়ে ডাক দিয়ে বলতেছেন, দ্বীন কায়েমের জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য কিছু অর্থ কড়ি সম্পদের দরকার, তোমরা যে যা পারো দাও। ওমর, তুমি কি পারবা, কি দিবা? ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চার ভাগের দুই ভাগ সম্পদ দিয়ে দিলাম। ওসমান।